আপনি কি জানেন সকালে উঠে আমরা সবার প্রথম যে জিনিসটা খাই সেটাই এটা ঠিক করে যে আমরা কতটা সুস্থ থাকব। এখন যারা সকালে ঘুম থেকে উঠেই বেডটি পান করে তাদের তো ধরতেই হবে যে তাদের শরীর খারাপ হবেই। সে যতই আজ আপনি এর প্রভাব দেখতে পাচ্ছেন না, কিন্তু কিছু বছর পর আপনার শরীরে যখন পিত্ত বেড়ে যাবে তখন আপনার হরমোনাল ইমব্যালেন্সের মতো কয়েকটা রোগ যেমন ডায়াবেটিস বা থাইরয়েড হতে পারে। এখন কিছু লোক বলতে পারে ডায়াবেটিস তো মিষ্টি খেলে হয়, কিন্তু এই ডায়াবেটিস বা সুগার হবার শুধু কারণ মিষ্টি নয়, আপনার ভুলভাল খাওয়া দাওয়া আর বাজে লাইফস্টাইল। আর যদি আমরা ভুঁড়ি বেড়ে যাওয়া বা ওজন বেড়ে যাওয়ার কথা বলি তখন অনেকে বলবে বেশি খাবার খেলে নাকি তা হতে পারে। কিন্তু বন্ধু, আমি আপনাকে বলে দিই, ওজন বেড়ে যাওয়া বেশি খাবার খাওয়ার জন্য নয়, বরং ভুলভাল খাওয়া দাওয়া করার জন্য হয়ে থাকে। আজকের এই ভিডিওতে আমরা জানব বাসি মুখে জল পান করলে কী উপকার হয়। এখন আপনি বলতেই পারেন এটা জেনে কি হবে, আমরা তো ছোটোবেলা থেকেই জল পান করছি, তো এই জল পান করা শেখানোর মতো কথা নাকি? তো আপনি কি জানেন জল আমাদের শরীরের জন্য সবথেকে বড় এলিমেন্ট হয়ে থাকে? আমরা ছোট থেকে শুনেছি আমাদের শরীর 5টি তত্ত্ব দ্বারা তৈরি হয়েছে। এই 5টি তত্ত্বতে জলও কিন্তু রয়েছে। কিন্তু আপনি এটা কি জানেন জল এই 5টি তত্ত্বের মধ্যে সবচেয়ে বেশি রয়েছে? মানে আমাদের শরীর 70% জল দ্বারাই তৈরি হয়েছে আর 30% বাকি 4টে এলিমেন্ট দ্বারা তৈরি হয়েছে। এখন 70%ই যদি আমাদের শরীরে জল রয়েছে, আর ঠিক এই কারণে আয়ুর্বেদে জল নিয়ে জুড়ে থাকা অনেক নিয়ম রয়েছে। আয়ুর্বেদে বলা হয় আর কোনো নিয়মের পালন করুন বা না করুন, অ্যাটলিস্ট জল থেকে জুড়ে থাকা প্রত্যেকটা নিয়মের পালন প্রত্যেকের করা উচিত। কারণ বন্ধুরা, না খেয়ে তো কিছুদিন মানুষ বেঁচে থাকবে, কিন্তু জল ছাড়া কোনো মানুষ বেঁচে থাকতে পারবে না। এই জন্য জল থেকে জুড়ে থাকা কথাগুলোর দিকে নজর দেওয়া অবশ্যই জরুরি। আমি এটা আপনাকে কেন বলছি, জল পান করার নিয়মটাই আমরা জানি না। আপনি হয়তো দেখেছেন কিছু লোকে ঠান্ডা জল পান করে, আবার কিছু লোকে গরম জল পান করে, কিছু লোক দাঁড়িয়ে জল পান করে, আবার কিছু লোক বসে জল পান করে, কিছু লোক গ্লাসে, আবার কিছু লোক বোতলে। এই কথার মানে প্রত্যেকটা ব্যক্তির জল পান করার ধরন আলাদা আলাদা হয়ে থাকে। এই জন্য আজ আমি এমন কিছু নিয়ম বলতে চলেছি যেটাকে পালন করে আপনি সারা জীবন স্বাস্থ্যবান এবং সুস্থ থাকতে পারবেন। আর এই নিয়মগুলো সব জল দিয়ে জুড়ে রয়েছে। তো হ্যালো বন্ধুরা, আমি রাজ, আপনাকে স্বাগতম Healthy Life & Style. আমি আগেই বলেছিলাম জল আমাদের শরীরের জন্য সবথেকে বেশি গুরুত্বপূর্ণ একটা এলিমেন্ট। এই জন্য আমি আপনাকে বলবো সকালে বাসি মুখে জল পান করলে শরীরে কি হয়ে থাকে আর কোন কোন এমন রোগ রয়েছে যেটা পুরোপুরি ঠিক হতে পারে। এখন আপনি বলবেন বাসি মুখে জল পান করা জরুরি কেন? আসলে বাসি মুখের একটা আলাদাই গুণ রয়েছে।
যখন আপনি সকালে ঘুম থেকে ওঠেন তখন আপনার বাসি মুখের যে স্লাইভা রয়েছে, স্লাইভা অর্থাৎ মুখের নাল বা লালা, আমি এখানে সহজ করে বলার জন্য লালা বলছি, এটা আমাদের জন্য অমৃতর মতো কাজ করে। কিন্তু যখন আমরা সকালে সবার প্রথমে ব্রাশ করে নিই তখন এই লালা মুখ দিয়ে বাইরে বেরিয়ে যায়। যে লালা আমাদের ফায়দা দিত সেটাকে আমরা বাইরে ফেলে দিই। আপনার বাসি মুখের লালা এটা যদি আপনি আপনার চোখের নিচে কালো দাগে লাগাতেন তবে আপনার কালো দাগ এক সপ্তাহে ভ্যানিশ হয়ে যেত। আবার এই বাসি মুখের লালা যদি আপনি আপনার পিম্পল বা ব্রণতে লাগাতেন তবে আপনার পিম্পল ঠিক হয়ে যেত। এই শুধু না বন্ধুরা, গবেষকরা এটাও বলে আমাদের লালায় পেন কিলারের গুণ রয়েছে। এটাকে আপনি এভাবেও বুঝতে পারেন, যখন ছোটোবেলায় আমাদের আঙুলে লাগতো আমরা চট করে সেটাকে মুখে ভরে নিতাম, সেটার ফলে আমাদের রক্ত পড়াটাও কিছুটা হলেও বন্ধ হয়ে যেত আর আঙুলে যন্ত্রণা কিছুটা কম হয়ে যেত। এই যন্ত্রণা কেন কম হতো? কারণ আপনার মুখের লালা আপনার ওই ব্যথা জায়গায় লাগতো এবং সেটা ধীরে ধীরে হিল করতো। আপনি খেয়াল করে দেখেছেন কোনো পশু তার কেটে যাওয়া বা কোনো ঘাতে জিভ দিয়ে চেটে থাকে। আমরা মনে করি এরা কেমন ধরনের বোকা যে নিজের ঘাকে নিজেরাই চাটছে, কিন্তু বন্ধুরা এটা প্রকৃতির নিয়ম। পশুরা তাদের ঘা খাওয়া জায়গায় চাটে, তার ফলে তাদের ওই জায়গাতে লেগে যায় তাদের মুখের লালা, আর এই লালা অ্যান্টিফাঙ্গাল এবং অ্যান্টিব্যাকটেরিয়াল হয়ে থাকে, আর এটা পেন কিলারের মতো কাজ করে। এক তো এটা আমাদের ঘাকে তাড়াতাড়ি শুকোতেও সাহায্য করে, আর দ্বিতীয় এটা ব্যথাকেও কম করে। এই জন্য বন্ধুরা বাসি মুখের যে লালা রয়েছে সেটা আপনার পেটে অবশ্যই যাওয়া উচিত, কারণ এটা ডাইজেশনে অনেক সাহায্য করে। এটা আমাদের পেটকে পরিষ্কার রাখে। আর যখন আপনি সকালে বাসি মুখে জল পান করবেন তখন এই বাসি মুখের লার আপনার পেটে যাবে, যার ফলে আপনার পেট পরিষ্কার হবে। কারণ আয়ুর্বেদ এটা বলে প্রত্যেকটা মানুষের পেট পরিষ্কার রাখা খুব দরকার। আমাদের পেট প্রত্যেকটা রোগের গোড়া। যদি আপনার পেট খারাপ হয় তবে আপনার শরীরে 100 ধরনের রোগ আসবে। সেটা হতে পারে ডায়াবেটিস, আর্থারাইটিস বা হাই ব্লাড প্রেশার বা ক্যান্সার। এই সব রোগ তখন আসে যখন আমাদের পেট খারাপ থাকে, তখন খারাপ হয় যখন আমাদের খাওয়া দাওয়ায় ভুল হয়, আর সেটা জল পান করার সময় ভুল হলেও হতে পারে। এখন ধরুন আপনি ঠান্ডা জল পান করছেন, তবে এর ফলে আপনার পেট খারাপ হবে, আপনার ওজনও বাড়বে। কিন্তু সেখানেই যদি আপনি বাসি মুখে যদি হালকা গরম জল পান করেন তবে এতে আপনার পেট পরিষ্কার থাকবে, সাথে ওজনও ব্যালেন্স থাকবে। তো আসুন এবার জানি কোন কোন ভালো গুণ আপনি পাবেন যদি আপনি সকালে বাসি মুখে গরম জল পান করেন। যখন আপনি সকালে ঘুম থেকে উঠবেন তখন ব্রাশ না করে 1 থেকে 2 গ্লাস হালকা গরম জল পান করুন। শুধু এইটুকু করলেই আপনার হাই ব্লাড প্রেশারের প্রবলেম, হাই ব্লাড প্রেশার যেটাকে হাইপার টেনশন আর সাইলেন্ট কিলারও বলা হয়। সাইলেন্ট কিলার এর মানে হলো এই রোগ ধীরে ধীরে আপনার জীবন নিয়ে নিতে পারে। আমি আপনাকে বলে দিই, যদি আপনার হাই ব্লাড প্রেশার রয়েছে তবে আপনার মৃত্যু পর্যন্ত হতে পারে।
কারণ হাই ব্লাড প্রেশারে আমাদের রক্ত দূষিত হয় এবং এই দূষিত রক্ত আর্টারাইসে ব্লকেজ তৈরি করে, আর এর ফলে হার্টকেও অনেক বেশি কাজ করতে হয়, যার ফলে হার্ট ফেলিয়ার হতে পারে। হার্ট ব্লকেজ হওয়ার কারণে আপনার হার্ট অ্যাটাক আসতে পারে। এছাড়াও হাই ব্লাড প্রেশারের কেসে আমাদের মস্তিষ্কের শিরায় প্রেশার বেড়ে গিয়ে পেন স্ট্রোক বা প্যারালাইসিস হওয়ার সম্ভাবনা থেকে থাকে। যদি আপনি এই প্রত্যেকটা রোগ থেকে বাঁচতে চান তবে আপনার হাই ব্লাড প্রেশারের সমস্যাকে শেষ করতে হবে। আর এর জন্য সবচেয়ে ভালো সকালে উঠে বাসি মুখে হালকা গরম জল পান করা। যদি আপনার হাই ব্লাড প্রেশার রয়েছে আর আপনি যদি চান তবে সেক্ষেত্রে 3 থেকে 4 গ্লাস জল আপনি পান করতে পারেন। সকালে বাসি মুখে যত ভরপেট জল আপনি পান করবেন তত বেশি হাই ব্লাড প্রেশার থেকে আপনি আরাম পাবেন। 3 থেকে 4 মাসের মধ্যে পুরনো থেকে পুরনো বিপি নর্মাল হয়ে যাবে। এছাড়াও যদি কখনও আপনার কিডনিতে স্টোন হয়ে যায়, মানে কিডনিতে পাথর হয়ে যায়, তবে এক্ষেত্রেও ডক্টর দেখাতে পারেন, কিন্তু প্রথম দিকে অপারেশনের প্রয়োজন হয় না। সকালে উঠে বাসি মুখে হালকা গরম জল পান করলে কিডনি স্টোনও ঠিক হয়ে যায়। কারণ বন্ধুরা, যখন বাসি মুখে আপনি গরম জল পান করেন তখন এটা আপনার পুরো শরীর আর কিডনিকে ডিটক্স করে ধীরে ধীরে আপনার পেট পরিষ্কার করে, সাথে রক্তও পরিষ্কার হয় এবং কিডনি স্টোনও অটোমেটিক গলতে থাকে। আমাদের শরীরে যে ইমিউনিটি রয়েছে সেটা তো ক্যান্সার পর্যন্ত ঠিক করতে পারে। এই কিডনি স্টোন আবার কি? শুধু আপনাকে সকালে উঠে বাসি মুখে জল অবশ্যই পান করতে হবে। আর যারা বেড টি বা সকালে উঠেই চা পান করে তবে তাদের সেটা এখনই বন্ধ করা উচিত। যদিও চা পান করা শরীরের জন্য ভালো নয়, তার উপর আবার বেড টি আরও খারাপ। পরেরটা হচ্ছে, যদি আপনি সকালে উঠে বাসি মুখে হালকা গরম জল পান করেন তবে এর ফলে আপনার ভুঁড়ি কমে যাবে। অনেক লোক আজ তাদের ভুঁড়ির জন্য সমস্যায় পড়েন আর তার জন্য কি না কি করে থাকে। লোকে বলে আমরা খাই খুব অল্প, কিন্তু তবুও ভুঁড়ি বেড়ে চলেছে। বন্ধুরা, আসল কারণ হচ্ছে আপনি খাচ্ছেন তো অল্প, কিন্তু জল ভুল পান করছেন, ঠান্ডা জল পান করছেন। যখন আমরা ঠান্ডা জল পান করি তখন আমাদের মেটাবলিজম খারাপ হয়ে পড়ে, সাথে আমাদের পেটে কনস্টিপেশনের সমস্যা শুরু হয়, নাড়ি সংকুচিত হয়ে পড়ে। এই কারণের জন্য লোকেদের ওজন বাড়তে থাকে। সাথে যদি আপনি জল একবারে পান করে ফেলেন, মানে এক ঘোট দু ঘোট করে না পান করেন, তবে আপনার পেটের ভিতর লালা কম যায়, যার ফলে আপনার ডাইজেশন খারাপ হয়। যদি আপনি দাঁড়িয়ে জল পান করেন তখন কিন্তু এটা আপনার পেটে অনেক স্পিডে যায় আর পেটে প্রেশার তৈরি করে, যার ফলে আপনার ডাইজেশন খারাপ হয়। তো এবার জল পান করার সময় যে নিয়মগুলো আপনাকে মানতে হবে, জল সবসময় এক ঢোক দু ঢোক করেই পান করা উচিত, একবারে জল পান করা উচিত নয়। জল ঠান্ডা কখনো পান করা উচিত নয়। জল নয়তো হালকা গরম পান করুন বা নর্মাল টেম্পারেচারে পান করুন। জল সবসময় বসে পান করুন। খাবার খাওয়ার পর একদম জল পান করবেন না, কমসে কম 1 ঘন্টার গ্যাপ অবশ্যই রাখুন। যদি এই নিয়ম আপনি মেনে চলতে পারেন আর বাসি মুখে হালকা গরম জল পান করেন, তবে এর ফলে আপনার ভুঁড়ি কমবে।
আর তাছাড়া যদি আপনি ডায়েট বা এক্সারসাইজ না করেন, তবে অবশ্যই জল পান করার নিয়মগুলো পালন করবেন। আপনার ওয়েট ব্যালেন্স হতে বাধ্য, তাও কিনা 1 থেকে 2 মাসের মধ্যেই। এছাড়াও যদি আপনার মুখে পিম্পল বা ব্রণ বের হয়, তবে আপনি ভাবেন হয়তো কোনো ক্রিম লাগালেই বা কোনো ওষুধ খেলে সেটা ঠিক হবে। মুখে পিম্পল বা ব্রণর কারণ হলো আপনার রক্তে দূষিত পদার্থ, আর রক্তে দূষিত পদার্থর কারণ হলো আপনার পেট। এখন যখন আপনি বাসি মুখে হালকা গরম জল পান করবেন, তখন আপনার পেট পরিষ্কার থাকবে। পেট পরিষ্কার থাকার ফলে আপনার রক্ত পরিষ্কার হবে। রক্ত পরিষ্কার হওয়ার ফলে ব্রণ নিজে থেকেই ভ্যানিশ হয়ে যাবে। পিম্পল বা ব্রণ বের হয় রক্তে দূষিত পদার্থ থেকে, যেমনটা আপনাকে বলেছিলাম। এখন যদি রক্ত দূষিত হয়, সেটা তো বেরোতে হবে, তাই না? আর সেটা বেরোয় পিম্পল বা ব্রণর মাধ্যমে। তো আপনি এর জন্য যতই ক্রিম ব্যবহার করুন না কেন, যতক্ষণ না আপনার পেট পরিষ্কার হচ্ছে ততক্ষণ এই পিম্পল বা ব্রণর সমস্যা দূর হবে না। এটা ছাড়াও যদি আপনার আর্থারাইটিস মানে ভয়ঙ্কর বাতের ব্যথার সমস্যা আছে, তবে আপনার জন্য বাসি মুখে হালকা গরম জল অনেক উপকারী হবে। বন্ধুরা, বাতের ব্যথার মেন কারণ হলো শরীরে পিত্ত বেড়ে যাওয়া, বা বলতে পারেন আমাদের শরীরে অ্যাসিড বেড়ে যাওয়া। শরীরে অ্যাসিড বাড়ে কম জল পান করার জন্য। যখন পেট খারাপ হয় তখন অ্যাসিডিটিও বেড়ে যায়। এই অ্যাসিডিটিকে ঠিক করার জন্য বাসি মুখে হালকা গরম জল অবশ্যই পান করুন। আপনার পেট পরিষ্কার হবে, পিত্তকোষ ব্যালেন্স হবে, আর বাতের ব্যথার সমস্যাতে আরাম পাবেন। এছাড়াও যদি আপনি কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যায় ভোগেন আর সেটাকে যদি শেষ করতে চান, মানে কনস্টিপেশনকে যদি ঠিক করতে চান, তবে বাসি মুখে হালকা গরম জল আপনার জন্য অনেক ভালো। এমন অনেক লোক রয়েছে যারা কোষ্ঠকাঠিন্যের শিকার। পুরো ভারত ও বাংলাদেশে প্রায় 30% এমন মানুষ রয়েছে যাদের কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা রয়েছে, আর পুরো দুনিয়াতে প্রায় 50% কনস্টিপেশনের ভুক্তভোগী। আর তার কারণ হলো আমাদের খাওয়া দাওয়ার অভ্যাস। যদি আপনি আপনার পেটকে সুস্থ রাখতে চান, তবে আপনার অবশ্যই সকালে উঠেই হালকা গরম জল পান করতে হবে। পেট খারাপ হলে আমাদের শরীর আমাদেরকে অনেকভাবে সংকেত দেয়, কিন্তু আমরা সেগুলোকে এড়িয়ে যাই। এখন ধরুন আপনার মাথা যন্ত্রণা করছে, তো আপনার বডি আপনাকে ইন্ডিকেট করছে কোনো না কোনো সমস্যা আপনার শরীরে অবশ্যই রয়েছে। কিন্তু মাথা যন্ত্রণার জন্য এখন যদি আপনি একটা ওষুধ খেয়ে নেন, তখন সেটা কিছু সময়ের জন্য আপনার মনে হবে মাথা যন্ত্রণা ঠিক হয়ে গেছে। আজ্ঞে না, আসলে আমরা সমস্যাটাকে এড়িয়ে গেলাম। এখন এই যে সমস্যা, এটা কিন্তু ধীরে ধীরে বাড়বে আর পরে ক্যান্সারের মতো রোগ ধারণ করতে পারে। তো এটা বলার মানেই হচ্ছে একটা মাথা যন্ত্রণা ক্যান্সারে বদলে যেতে পারে, একটা ছোট পেটে ব্যথা ক্যান্সারে বদলে যেতে পারে। পেন কিলার একদম খাবেন না। সব সময় রোগের সমাধান গোড়া থেকে করুন, আয়ুর্বেদার সাথে জুড়ুন, যাতে আপনি আপনার শরীরকে সবসময় সুস্থ রাখতে পারেন আর ঘরে থেকেই রোগের চিকিৎসা করতে পারেন। বন্ধুরা, আমরা আমাদের এই চ্যানেলে এমন অনেক ভিডিও শেয়ার করি যেটাই আমরা ঘরে থাকা জিনিস এবং ছোট ছোট কিছু অভ্যাসের দ্বারা সুস্থ থাকার পরামর্শ দিই। এখন দেখুন, এটা কত ছোট নিয়ম, সকালে উঠেই জল পান করা, যার ফলে আপনার ওজন কমবে, হাই ব্লাড প্রেশার ঠিক হবে, বোনও ঠিক হবে, বাতের ব্যথা ঠিক হবে, কোষ্ঠকাঠিন্যও ঠিক হবে। তাই আপনি দয়া করে এই জিনিসগুলোকে ট্রাই করুন। আমি জানি অনেকে ভিডিও তো দেখে, কিন্তু সেগুলোকে ফলো করে কয়েকজন মানুষ, কিন্তু কয়েকজন আবার সেই রুটিনেই চলতে থাকে, সকালে উঠে সবার প্রথমে চা পান করা। এখন বন্ধুরা, এটা আপনার উপর রয়েছে, আপনি এগুলো পালন করবেন নাকি করবেন না। আমি আপনার কাছে এটাই অনুরোধ করব, আপনি বাসি মুখে হালকা গরম জল অবশ্যই পান করুন, যাতে আপনি এবং আপনার ফ্যামিলির প্রত্যেকটা মানুষ সব সময় সুস্থ থাকে। তো আপনিও আপনার পরিবারের প্রত্যেকটা মানুষের কাছে এই ভিডিওটা পাঠিয়ে এই বার্তাগুলো পৌঁছে দিতে সাহায্য করুন আমাকে। নিজে ভালো থাকুন, অপরকে ভালো রাখুন। আমাদের ভিডিও এই অবধি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করবেন, শেয়ার করবেন আপনার প্রত্যেকটা বন্ধু ও ফ্যামিলির সাথে। Thanks for watching. Get fit, stay healthy.